আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম গ্রামের অপরূপ সৌন্দর্য একটি বাজার। আসলে গ্রামের মানুষগুলা যেমন ভালো, তেমন গ্রামের হাট বাজারগুলা দেখতে সুন্দর। গ্রামের পরিবেশটা অন্যরকম, গ্রামের বাজারগুলাও অন্যরকম। আমি আপনাদের মাঝে এই বাজারের দৃশ্যটা কিছু তুলে ধরলাম, সবাই ভিডিওটা দেখতে থাকেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বাদামালা ভাই ভিডিও করার জন্য প্রস্তুত। আসলে সবাই ভিডিও ক্যামেরার সামনে আইতে চায় না, আবার কেউ কেউ ইচ্ছাকৃতভাবে আয়। এখনও হাট বাজার জমে নাই, মানুষ এখনও আসে নাই, সবাই মাছ সবজি সব কিছু নিয়ে আসে, কাস্টমার এখনও আসে নাই, কাস্টমারের অপেক্ষায় সবাই বসে আছে। আমি যতটুকু পারলাম আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম, আর পরবর্তীতে ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আপলোড করব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।